ধরুন আপনাকে বিষাক্ত কোনো সাপে কামড় দিছে, এখন কি সাপের পিছনে দৌড়াবেন নাকি ওকে জিজ্ঞাসা করবেন কেন আমাকে কামড় দিলে, দোষ কি, আমার কি জন্য এই কামড় দিলি, এই প্রশ্নগুলো করবেন নাকি নিজে পরিচর্যা করবেন? অবশ্যই নিজে পরিচর্যা করবেন। আপনি শরীরে যত্ন নেবেন যেন বিষাক্ত সাপ আপনাকে কোনো ক্ষতি করতে না, বিষাক্ত জিনিসগুলো বের করে দিবেন, অথবা তাড়াতাড়ি উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে যে ASBS টিকা নেবেন বিষাক্ত সাপের। এখন এরকম ভাবে আমাদের জীবনেও, মানুষের জীবনেও এরকম ভাবে বিষাক্ত কোনো মানুষ আসে যারা আপনাকে ক্ষতি করবে, আপনাকে অপমান করবে, আপনাকে ঠকাবে। এইসব মানুষ থেকে আমাদের দূরে থাকা উচিত, কারণ এরা আপনাকে জীবনটাকে শেষ করে দেবে, এরা আপনাকে ঠকাবে, এরা নিজের স্বার্থ দেখবে খালি। এই জন্য আগে সেলফ রেসপেক্ট, আগে নিজের সম্মান করবে, নেবেন, নিজের প্রতি টেক কেয়ার করবেন। নিজে ছাড়া এই দুনিয়াতে কেউ নাই, আপনি সবাই স্বার্থপর। এই জন্য আমাদের জীবনেও এরকম যে বিষাক্ত সাপের মতো, মানুষের জীবনেও এরকম বিষাক্ত সাপের মতন কেউ আসে, কেউ আবার চলে যায়, সাথে সাথে চলে যায়। এরা থাকতে আসে না, এরা ক্ষতি করতে আসে। তো বিষাক্ত সাপের মতো কেউ যদি আপনাকে ক্ষতি করে, তার কাছ থেকে আপনি দূরে চলে যাবেন। এরা খুবই ভয়ঙ্কর, এদের কাছ থেকে দূরে থাকবেন।